আমাদের ছোট্ট এই বাংলাদেশে ছড়িয়ে আছে হাজারো ভ্রমণ সংঘ, তার বেশিরভাগই লুকিয়ে আছে আমার প্রাণের প্রিয় শহর চট্টগ্রামের মাঝে। সেই অজানা সৌন্দর্যের অনন্য রত্ন বাঁশখালীর মিনি কাশ্মীর। এ স্থানে পা রাখলে মনে হবে সময় থেমে গেছে আর আপনি স্বপ্নের মধ্যে হাঁটছেন। Chattogram শহর থেকে মাত্র 40 কিলোমিটার দূরে এই স্বপ্নের ঠিকানা। আজকের যাত্রা শুরু হলো চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে। যাওয়ার সঙ্গে হলো এক টুকরা সিএনজি, ভাড়া নেয় মাত্র 120 টাকা। আপনি যদি বাস উঠতে চান তাহলে ভাড়া নেবে 130 টাকা হতে 150 টাকা। এভাবে শুরু হয় আজকে আমাদের ভ্রমণের পথ চলা।
পথে নেমেছি শপথে তোর সাথে ছোঁব রোদ, তোর সাথে গাওয়া।
অবশেষে রোমাঞ্চকর পথ পাড়ি দিয়ে পৌঁছলাম চাম্বল বাজার। চারিদিকে কোলাহল পেরিয়ে জনপ্রতি 40 টাকায় রিকশায় বয়ে নিয়ে যাচ্ছে গ্রামীণ আঁকাবাঁকা রাস্তা ধরে স্বপ্নের সেই জায়গায়।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
গাড়ি যেখানে নামাই দিচ্ছে সেখান থেকে শুরু হয় পাহাড়ের বুক চিরে তৈরি হওয়া রাস্তা। সে রাস্তা ধরে হাঁটতে হবে কিছুক্ষণ। হাঁটার সময় বোরিং হওয়ার কোনো অপশনই নেই, কারণ চারিদিকে পাহাড় আর সবুজ শ্যামল পরিবেশ। বোরিং যদি হয়ে যান তাহলে পান করতে পারেন এই অমৃত পানি, অলওয়েজ উঠতে থাকে নলকূপ। আপনারা যদি বাইক নিয়ে আসেন তাহলে এই পর্যন্ত আসতে পারবেন, এখান থেকে আসল সৌন্দর্য শুরু।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে, জীবন জোয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে, জীবন জোয়ার আসর বসাবো।
এখান থেকে একটু সামনে শর্টকাটে পাহাড়ে ওঠা যায়, কিন্তু আমি আজকে শর্টকাট মারবো না, কারণ আমি আজকে যাচ্ছি পাহাড়ের একদম গহীনে ঢোকার জন্য। কারণ আমার প্রকৃতির সাথে মিশতে হবে খুব আপন করে।
আমি মারফা রেঁধে দেব পাতে, বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন, পুবের বাতাস বইলে পরে পাজর ভাঙা গান ধরে আয়েশ করেই কাটুগে যৌবন। চলো দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
আমরা সন্ধান পেলাম ছোট্ট একটা জিরিপথ, যে জিরিপথটি আমাদের লাফিয়ে পার হতে হবে।
ভাল লাগে না রে, কে কার রাখে খবর দম ফুরালে।
আমরা ঠিকই লাফিয়ে পার হয়ে যাই। পার হয়ে যাওয়ার পর আমাদের একটা মোবাইল পকেট থেকে পড়ে যায়, কিন্তু তখন কারো চোখে পড়েনি মোবাইল। মোবাইলটার কথা আমাদের মনে পড়ে প্রায় ঘন্টা দেড় ঘন্টা পর। পাহাড়ের চূড়া থেকে আবার খুঁজতে এসে ভাগ্য ভালো ছিল, মোবাইলটা খুঁজে পাই।
ভাল লাগে না রে, কে কার রাখে খবর দম ফুরালেও একলা একা নিথর দেহ কান্দা মরে রে। কে পাইল কার কি গেল কার কি বাসে যায়, মঞ্জিরের পথে হাঁটার লোভে কেমন করে হায়। চলো দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা।
পাহাড়ি জুমক্ষেতের মাঝখানে আমরা নতুন রাস্তা করে হাঁটতে লাগলাম, কিন্তু জুমক্ষেতগুলো নাম্বা হয়ে যাওয়ার কারণে আমার
এক শেকড় কাটা বৃক্ষ আমি, ডালপালা নাই নতুন পাতা আর আসে না রে। যে যার নিজের মতো ফুল থেকে ফুল সৃষ্টি।
অবশেষে আমরা পাহাড়ের একদম চূড়ায় উঠে পড়লাম। পাহাড়ের ঠান্ডা হাওয়া আর পাহাড়ের আসল সৌন্দর্য দেখে আমাদের সব ক্লান্ত নিমিষে দূর হয়ে গেল। আপনিও যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে বারবার ছুটে আসবেন আমার মতো এই সৌন্দর্য উপভোগ করতে।
আসে না রে, যে যার নিজের মতো ফুল থেকে ফুল সৃষ্টি খেলায় মতো আমার ফুল জোটে না রে। এই ছোট্ট জীবন স্বপ্ন যেমন কিসের তরে হায়, তাই জটিল ধাঁধার শহর ছেড়ে মন পাহাড়েই যায়। চলো দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো। চলো দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো। আমি মার পারে ধে দেব পাতে বিন্নি চালের
পাহাড়ের চূড়ায় বসে শান্তিতে কাটালাম বিকালটা। যখন ঠান্ডা হাওয়া গায়ে লাগতেছে, তখন মনে হচ্ছে সব দুঃখ কষ্ট ভুলে। বিকাল হয়ে যাওয়ায় আমরা এই রাস্তা ধরে লোকালয়ে নেমে চলে আসতেছি। আপনারা যদি যান, তাহলে চেষ্টা করবেন এক রাস্তায় উঠে আর এক রাস্তা দিয়ে নামার, তাহলে সব সৌন্দর্য উপভোগ করতে পারবেন।